ওই ভূত চতুর্দশী মানে হচ্ছে যেদিন রবিবার, 19শে অক্টোবর রবিবার, এই দিন রাত্রিবেলায় যখন সমস্ত কাজ তোমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমাদের বাড়িতে সবাই প্রবেশ করে নিয়েছে, আর বেরোনো কোনো প্রয়োজন নেই, বেরোতে হবে না, তখন এই নিয়মটা করতে হবে। খাওয়া দাওয়াও তোমাদের কমপ্লিট, মানে ঘুমোতে যাবে ওই রকম সময় কি করবে, হাত পা ভালো করে ধুয়ে নেবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবে, একটা পরিষ্কার কাপড় পরবে, ঠিক আছে? তারপরে হচ্ছে যে জমের প্রদীপ, সেই জমের প্রদীপটা জ্বালাবে, জ্বালিয়াবে আর আলাদা একটা প্লেটে একটা মিষ্টি আর একটুখানি জলের ব্যবস্থা রাখবে, ঠিক আছে? সেই প্রদীপটা নিয়ে পুরো ঘরের কোনায় কোনায় ঘুরবে, টয়লেট, কিচেন সব, কোনো জায়গায় কিন্তু এটা বাদ হবে না, সব ঘুরবে। আর অশুভ শক্তি যাতে দূর হয়ে যায় সেটার জন্য প্রার্থনা করবে, ঠিক আছে? এবং সেই প্রদীপটা বাড়ির থেকে দূরে কোথাও ডাস্টবিন, নোংরা জায়গায়, কোনো জায়গা যেখানে নোংরা আবর্জনা রয়েছে, ডাস্টবিন রয়েছে, ময়লা রয়েছে বা জঙ্গল মতো কিছু রয়েছে, সেইখানে গিয়ে জমের প্রদীপটা রাখবে আর ওই একটা প্লেটে মিষ্টি আর একটুখানি জল দেবে, দিয়ে হাত জোর করে বলবে যে তুমি এখানেই থাকো, এখানেই খাও, তুমি আমার সঙ্গে আর বাড়িতে আসবে না, আমার পিছন পিছন আর আসবে না, তুমি এখানেই থেকে যাও, ঠিক আছে? এইভাবে বলতে হয়। বলে তুমি ফিরে চলে আসবে। যখন তুমি বাড়িতে ফিরবে তখন কোনোভাবে পিছন ফিরে তাকাবে না, একদমই তাকাবে না। সে তোমার যত ইম্পর্টেন্ট মানুষ তোমাকে ডাকুক, এমন মানুষও হতে পারে যাকে তুমি নিজেই খুঁজছিলে, এই এদিকে আয়, এই শোন, ওরকমভাবে ডাক দিচ্ছে বা কিছু না, একদম তাকানো যাবে না। তাকালেই কিন্তু ওই অশুভ শক্তি আবার তোমার সঙ্গে পিছু পিছু বাড়িতে চলে আসবে, তখন আর কিছু করার থাকবে না, মানে ওই রেমেডিটা করে, টোটকাটা করে কোনো লাভ হবে না, ঠিক আছে? তো পিছন করে তাকাবে না, সঙ্গে কাউকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে নিয়মটা করতে হবে। বাড়িতে ঢুকবে, ঢুকে তালা মেরে দেবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? অন্য কাউকে বলবে তালাটা মেরে দাও, মেরে দেবে। বাড়িতে গিয়ে মানে ওয়াশরুমে যাবে, ওয়াশরুমে গিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে নেবে, যা ড্রেস ছিল সব চেঞ্জ করে নেবে, সেই ড্রেসটা পরের দিন ধুয়ে নিলে এরকম করতে হবে, যেহেতু এটা নেগেটিভ একটা রিমুভ করলে তো সেই ড্রেসটা পরে ঘুমানো যাবে না, একটা অন্য পরিষ্কার ড্রেস পরবে। বাড়িতে ধুনো বা একটু লোবান কাপ আছে যেটা আমি দেখিয়েছিলাম, সেটা জ্বালাবে, একটু কর্পূর জ্বালিয়ে পুরো ঘরের মধ্যে দেখিয়ে তারপর বিশ্রাম করতে যাবে।